মিরেশ্বরে থেকে আসছে আবুল কাশেম, ওনার বয়স হচ্ছে 70। 70 বয়সে উনি কিন্তু হাঁটু ভাঁজ করে নামাজ পড়তে পারে না, হাঁটু ভাঁজ করে প্রস্রাব পায়খানা কোনো কিছু করতে পারে না। উনি স্ট্রেট চেয়ারের মধ্যে বসে নামাজ পড়তে হয়। কিন্তু এই নামাজ পড়ার জন্য আপনি যদি হাঁটু ভাঙিয়ে যদি নামাজটা না পড়তে পারেন, একটা ফিল পাওয়া যায় না, বসে বসে নামাজ পড়াটা ফিল আসে না। এবং এই জন্য উনি অনেক ব্যথার ওষুধ খেয়েছে এবং কি পায়ের গোড়ালি থেকে হাঁটু পর্যন্ত প্রচুর ব্যথা। এই হাঁটু ব্যথার জন্য উনি প্রত্যেকটা ডাক্তার প্রেসক্রিপশন অনেকগুলো হয়ে গেছে উনি। তাই আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, ন্যাচারাল ফিজিওথেরাপি হিসাবে কাজ করে আমাদের Dr. Ortho pain relief oil. এই Dr. Ortho pain relief oil দিয়ে আবুল কাশেম আঙ্কেলকে এখন ম্যাসেজ করে দিচ্ছি। কারণ এই Dr. Ortho pain relief oil দিয়ে আপনি যখন ম্যাসেজ করবেন, আপনার চিরতরের ব্যথাগুলা, হাঁটুর ব্যথা, মার্সেল ব্যথা, গোড়ালি ব্যথা, সব ব্যথায় চলে যাবে এই Dr. Ortho pain relief oil দিয়ে। আসুন আমরা এখন আবুল কাশেম আঙ্কেলকে Dr. Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করে দিচ্ছি।